আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় রুজহা আলম। রুজহা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো। হ্যাঁ হচ্ছে, হ্যাঁ লিখো, হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ সবাই বোর্ডে গিয়ে অঙ্ক করে দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ এক হয়েছে। উপরে একটা একটু সুন্দর করে লিখো তো, সাতের নিচে একটি এক এক, হ্যাঁ এক যেটি সেটি, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। সুতরাং সবাই তো ওর জন্য হাততালি দাও তো রোজার জন্য। হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ ওকে ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় আব্দুল্লাহ আল সামি। সামি তুমি বোর্ডে চলে যাও, গিয়ে অঙ্কটি করে দেখাও তো তোমার সবার উদ্দেশ্যে। হ্যাঁ ধন্যবাদ। নয়, ধন্যবাদ। সমান টান দিয়ে দাও সামি। হ্যাঁ উপরে একটু উপরে সমান টান দাও তো। হ্যাঁ যে মাঝে টান দিচ্ছ এই টানে মাঝামাঝি হবে সমান টান। ধন্যবাদ, এই তো হচ্ছে। হ্যাঁ এবার উপরে কত হবে লিখো তো। হ্যাঁ হ্যাঁ নয়, নয় তো নয় কেন উপরে নয় কেন, উপরে কত হবে? উপরে কত হবে স্বামী? হ্যাঁ বই পাবা না, ঠিক আছে। উপরে কত হবে? নয় দিয়ে নয় বাঘ দিলে এক হয়, তাহলে একের সাথে এক গুণ করলে এক হয়। উপরে কত হবে প্রথমে? এক। হ্যাঁ ধন্যবাদ, মুছে নাও। হ্যাঁ হ্যাঁ এই তো হচ্ছে এক লিখো। তারপরে কি করবা, কি চিহ্ন দিবা? যোগ চিহ্ন দাও, উপরে যোগ চিহ্ন দাও উপরে। হ্যাঁ একের পর, একের পর, একের পরে যোগ চিহ্ন। হ্যাঁ যোগ চিহ্ন, তারপরে কত লিখবা? আট। এই তো হয়ে যাচ্ছে, এই তো বই পাবা না। হ্যাঁ লম্বা, একটু লম্বা টান দাও, ওইটা আট দেখা যাচ্ছে না। হ্যাঁ ওকে ধন্যবাদ। আট এবার, হ্যাঁ আটের নিচে দিয়ে টান দাও তো। হ্যাঁ এই তো গুড বয়, এবার হয়েছে। এবার নিচে লিখো। হ্যাঁ নয়, তো এই তো হয়েছে, ধন্যবাদ। এই তো পারে, তোমার সমান টান দেও স্বামী, সমান টান দেও, ধন্যবাদ। এই তো হচ্ছে। এবার নয়ের সাথে নয় কাটাকাটি করলে কত থাকে?
এক। এই তো, এই তো, হ্যাঁ, গুড বয়। এবার নিচে লিখো, সবার নিচে লিখো। হ্যাঁ, এই তো, হ্যাঁ, সমান টান দিয়ে লিখো। হয়েছে? এটা কাটাকাটি দিচ্ছ, আছে, দিয়ে দাও, সমস্যা না। ওকে, এবার উত্তরটা লিখে নাও। হ্যাঁ, সবাইকে অঙ্ক পারতে হবে, ঠিক আছে? সবাইকে অঙ্ক পারতে হবে। হ্যাঁ, এক হয়েছে, ভয় পাবো না। এ তুমি স্বামী, তুমি কি ভয় পেয়েছো? তাইলে একটু সরো। হ্যাঁ, ধন্যবাদ, সে লিখে দিয়েছে তোমাদেরকে। আসলে সে ভয় পেয়ে গেছে, ভয় পাবা না। ওকে, ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। এই তো স্বামী, ওকে, ধন্যবাদ স্বামী, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ।